প্রভাত বীণা তব বাজে বাজে হে প্রভাত বীণা তব বাজে, উদার অম্বর মাঝে, উদার অম্বর মাঝে বাজে হে প্রভাত বীণা তব বাজে। তুষার কান্তি তব প্রশান্তি, তুষার কান্তি তুষার কান্তি তব প্রশান্তি, শুভ্র আলোকে রাজে হে প্রভাত বীণা তব বাজে বাজে হে প্রভাত বীণা তব বাজে। তব আনন্দিত গভীর বাণী শুনে চরাচর যুক্ত প্রাণী, তব আনন্দিত গভীর বাণী। সা সা তা দ ম ম রে রে সা সা রে ম রে ম প ম প দ সা। তব আনন্দিত গভীর বাণী শুনে চরাচর যুক্ত পানি, মন্ত্রমুগ্ধা ভাব গঙ্গা, মন্ত্রমুগ্ধা ভাব গঙ্গা নিস্তরঙ্গা লাজে হে প্রভাত বীণা তব বাজে বাজে হে প্রভাত বীণা তব বাজে উদার অম্বর মাঝে বাজে বাজে হে প্রভাত বীণা তব বাজে।
নজরুল নৃত্য দিয়ে আমরা নিক্ষণ একাডেমির উদ্বোধনী নৃত্য শুরু করলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি, বিশ্ব যারা যার খ্যাতি, আমাদেরই বাংলার ঘরে জন্ম, সেই রবি ঠাকুরের একটি মনোরম সঙ্গীতের পরিবেশনায় নৃত্যায়ন মায়াবন বিহারিণী হরিণী। এখনকার নিবেদন একটি রবীন্দ্র নৃত্য মায়াবন বিহারিণী হরিণী, পরিবেশনায় নিক্ষণ একাডেমি।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূর আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, ও মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী।
অসংখ্য ধন্যবাদ নিকনের হরিণীদের, অসংখ্য ধন্যবাদ। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ, বলেছিলেন কবি নজরুল ইসলাম। আমরা প্রথম নজরুল ইসলামের একটি নৃত্য দিয়ে শুরু করলাম, দেখলেন রবীন্দ্র নৃত্য, আবার ফিরে আসছে একটি নজরুল নৃত্যে। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই। চলো করে দেবে, করে দেবে, চলো করে দেবে, লাইট পুরো অফ হয় না, চলো। নাচতে যখন ঢুকবে লাইটটাকে একটু স্লো করে দেবে।
শুকনো পাতার নূপুর পায় নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যাঙ্গে, ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শত দল দলি ঝরায়ে বকুল চাপার কলি, দিঘির বুকে শত দল দলি ঝরায়ে বকুল চাপার কলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। কোন ফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া, কোন ফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী, ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, বালুকারুণী গায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায় নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
অসংখ্য ধন্যবাদ এই কচি কাচাদের। তো মেলা কমিটি একটা ঘোষণা দিতে বললেন, কারণ মঞ্চ তো একটাই, তো ঘোষণাটা দিতেই হতে হবে। গতকাল রবিবার ছুটির দিনে চোদ্দই ডিসেম্বরে আমাদের যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, এই অঙ্কন প্রতিযোগিতার ফলাফল আপনারা যদি মেলা প্রাঙ্গণে এসে থাকেন, ভালো করে শুনবেন, অঙ্কন প্রতিযোগিতার ফলাফল যদি মেলা প্রাঙ্গণে এসে থাকেন, আমাদের মেলার মধ্যে যে অফিসটি আছে সেই অফিসে ফলাফল টাঙিয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও গতকাল আপনাদের বারবার বলে দিয়েছিলাম যে ক্ষুদিরাম জন্মোৎসব ক্ষুদিরাম মেলা দু হাজার পঁচিশ অঙ্কন প্রতিযোগিতা, এটা সার্চ করুন, মোবাইলে পেয়ে যাবেন অঙ্কন প্রতিযোগিতার ফলাফল। তাছাড়াও অমিত Amit Studio Haldia সমগ্র অনুষ্ঠান আমাদের মেলার থেকে লাইভ টেলিকাস্ট যিনি করছেন Amit Studio Haldia, এই Amit Studio Haldia search করে ক্ষুদিরাম মেলা অঙ্কন প্রতিযোগিতার ফলাফল যদি সার্চ করেন সেখানেও পেয়ে যাবেন। করজোরে মিনতি করব, আপনারা বারবার এসে, ছশো জনের উপরে প্রতিযোগী প্রতিযোগিনী ছিল, আপনারা সবাই যদি এসে বা ফোন করে আমাদেরকে বিব্রত করেন, আমাদের পক্ষে সম্ভব কি উত্তরটা দেওয়া, না ওই রেজাল্ট শিট নিয়ে ঘুরে বেড়ানো? আমরা কয়েকজন মিলে বহু রকম কাজের মধ্যে নিযুক্ত আছি, তাই আপনাদের করজোরে মিনতি করছি, আপনাদের ফলাফল আপনারা যে নিয়মটা বললাম সেইভাবে জেনে নিন, আর যারা সেটা পারবেন না মেলা প্রাঙ্গণে মেলা অফিস থেকে জেনে নেবেন। ঘোষণাটি শেষ হলো। আসুন আমরা পরবর্তী নিবেদনে যাই।
রবীন্দ্র নজরুল দেখলাম, এবার আমরা একটু ফিরে আসছি মাটির গানে। শালতলে বেলা ডুবিল একটি ফোক সং। ছোট্ট ছোট্ট কচিকাচারা সুন্দর দৃশ্যায়নে দৃশ্যস্পট পরিস্ফুটিত করে তারা মঞ্চে দাঁড়িয়ে আছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন বাজনা। সম্পূর্ণ আমাদের এই রণাঙ্গন শাল পাতায় ছেয়ে দিয়েছে। সেই শাল পাতার বিছুলির মধ্যে তারা তাদের নৃত্য পরিবেশনা করবে শালতলে বেলা ডুবিল।
শাল তলে বেলা ডুবিল দিদি লীল, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লীল, শাল তলে বেলা ডুবিল। ও লিলক দিদি লীল, শাল তলে বেলা ডুবিল। আরে লুধুয়ার লদিতে বাং পড়িল দিদি লীল, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লীল, শাল তলে বেলা ডুবিল। আগম জলে দাঁড়াবারে সাজলা, হাঁটু জলে কাপড় ভিজি গেল। আরে লুধুয়ার লদিতে বাং পড়িল দিদি লীল, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লীল, শাল তলে বেলা ডুবিল।
আরে বারে বারে করি মানা সাজলা সোনার ছাতা ধরনা। আরে বারে বারে করি মানা সাজলা সোনার ছাতা ধরনা। পশ্চিমের বাতাসে দক্ষিণের মেঘেতে সোনার ছাতা ভাঙ্গিল। আরে দুয়ার নদীতে বান পড়িল দিদি লো, সাল তলে বেলা ডুবিল। সাল তলে বেলা ডুবিল দিদি লো, সাল তলে বেলা দিল লো, সাল তলে বেলা ডুবিল। সাল তলে বেলা ডুবিল দিদি লো, সাল তলে বেলা ডুবিল।
নিক্ষণ একাডেমি বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রূপদান করে নৃত্য পরিবেশনা করছে। এখন আমরা এতক্ষণ নজরুল নৃত্য দেখলাম, রবীন্দ্র নৃত্য দেখলাম, একটি ফোক সঙ্গের নৃত্য দেখলাম। এখন চলে আসছি ছায়াছবির গানে। ছায়াছবির গানে এখন মঞ্চে নিক্ষণ একাডেমির শিল্পীরা নীল দিগন্তে নৃত্য, নীল দিগন্তে।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বইটই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, করছে কি ভয়টাই মন হলে নয় ছয়, পাতা ঝরার মরশুম। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন কিছু মেঘলা চোখ চোখ রাখা এক রত্তি, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি অতি তিন সত্যি, তারি সঙ্গে বিভঙ্গে দেখে কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
অসংখ্য ধন্যবাদ নৃত্যকলা কৌশলদের।
Light সিস্টেমে যারা আছেন একটু অনুরোধ করব, একটু সাদা আলো দেওয়ার চেষ্টা করবেন, কারণ লাইভ টেলিকাস্ট হচ্ছে তো, রঙিন আলো বেশি পড়লে একটু কালো আবছা স্পট পড়ছে, একটু সাদা আলো দেওয়ার চেষ্টা করবেন। চলুন ফিরে আসি পরের নৃত্যানুষ্ঠানে। এখনকার নিবেদন নিক্কন একাডেমির একটি আধুনিক নৃত্য কালো ভ্রমর, একটি আধুনিক নৃত্য কালো ভ্রমর।
একটা কালো ভ্রমর গুন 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 হে খুপা গুঞ্জা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাকিন হিঙ্গি যা। মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে। একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে, একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে ফুল ডুঙরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢং তুং তুং ঢং তুং তুং ধাকিন হিঙ্গি যা টাং ধাতুং ঢং তুং তুং ঢং তুং তুং ধাকিন হিঙ্গি যা। মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে। একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচবে কম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।